আমরা কিন্তু অনেকেই কম বেশি Mobile ফোনের মাধ্যমে Game খেলে থাকি। তো Game খেলার সময় আমাদের নানা ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়, যেমন Mobile হ্যাং করা, অতিরিক্ত গরম হয়ে যাওয়া, আরও কত কি। তো আজকের ভিডিওতে আমি আপনাদের এমন একটি সেটিংস দেখিয়ে দিব, এই সেটিংসটি অন করে নিলে আপনাদের ফোনের পারফরমেন্স আরও বৃদ্ধি পাবে এবং আরও ইনহ্যান্স হবে। তো চলুন শুরু করি। তো সেটিংসটি করার জন্য ফার্স্টে আমাদেরকে Mobile ফোনের সেটিংস অপশনে যেতে হবে। সেটিংস অপশনে আসার পর এখান থেকে আমাদেরকে নিচে স্ক্রল করতে হবে এবং এখান থেকে আমাদের খুঁজে বের করতে হবে অ্যাবাউট ফোন। অ্যাবাউট ফোনে আসার পর এখান থেকে নিচে আসতে হবে। নিচে এসে এখান থেকে খুঁজে বের করতে হবে বিল্ড নাম্বার। ওকে, তো এই বিল্ড নাম্বার বের করার পর এখান থেকে বিল্ড নাম্বারের উপর আমাদেরকে 7 বার প্রেস করতে হবে। এভাবে 7 বার প্রেস করার পর আমাদের ডেভেলপার অপশনটি অন হয়ে যাবে। তো ডেভেলপার অপশনটি খুঁজে বের করার জন্য আমাদেরকে ব্যাগে আসতে হবে। ব্যাগে এসে এখান থেকে উপরে সার্চ অপশন আছে, তো এখান থেকে আমরা সরাসরি এখানে সার্চ অপশন থেকে সার্চ করে ডেভেলপার অপশনটি খুঁজে বের করতে পারি। তো আমি সার্চ অপশনে খুঁজে বের করি। সার্চ অপশন আসার পর এখান থেকে আমরা সার্চ করব ডেভেলপার। এই তো আমরা এখান থেকে ডেভেলপার অপশনটি পেয়ে গেছি। ডেভেলপার অপশনটি পাওয়ার পর আমরা ডেভেলপার অপশনে চলে যাব। ডেভেলপার অপশনে আসার পর এখান থেকে আমাদেরকে নিচে স্ক্রল করে যেতে হবে। এখান থেকে আমাদেরকে নিচে স্ক্রল করতে হবে। এখানে অনেকগুলো সেটিংস রয়েছে, এই সেটিংসগুলো আমরা হাত দিব না। এখান থেকে হার্ডওয়্যার অপশনে আসার পর আমাদেরকে আরেকটু নিচে যেতে হবে। আরেকটু নিচে আসার পর এখান থেকে আমরা পেয়ে যাব ফোর্স 4x MSAA। তো এই অপশনটিকে আমাদেরকে অন করে নিতে হবে। তো এই অপশনটি অন করার পর আমাদের সেটিংস শেষ, কমপ্লিট। তো এই ছিল আজকের video. এই সেটিংসটি অন করার পর আপনাদের ফোনের পারফরমেন্স আরও উন্নতি হবে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আরেকটি নতুন video.